আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা দেখতে পাচ্ছি যে পেঁপে গাছ, এ গাছে কমপক্ষে পঁচিশ থেকে ষাট কেজি পেঁপে রয়েছে। বর্তমান বাজার মূল্য পেঁপে সর্বনিম্ন সতেরোশো টাকা এবং সর্বোচ্চ দুই হাজার টাকা কেজি পাকা অবস্থায় বিক্রি হচ্ছে। আমরা কয়েকদিন পূর্বে একটা ছবি পোস্ট করেছিলাম। আমি বলেছিলাম যে পঞ্চান্নশো গাছ পঞ্চান্ন লক্ষ টাকা। আপনাদের ধারণা যে এক গাছে এক হাজার টাকার পেঁপে কেমনে বিক্রি করা সম্ভব? পঁচিশ থেকে ষাট কেজি যদি পেঁপে থাকে এক গাছে, আর ডিসেম্বর পর্যন্ত যদি এই গাছের পেঁপে হারভেস্ট করা যায়, তো এখন যে অবস্থায় পেঁপে আছে ঠিক এমন কিন্তু আরও পেঁপে হবে। সেক্ষেত্রে একজন চাষি বা উদ্যোক্তা কী পরিমাণ লাভবান হয়, এটা আপনাদেরকে উপলব্ধি করতে হবে। আমরা মন্তব্য করার পূর্বে আমরা আগে যাচাই করব কেন সম্ভব, কী জন্য সম্ভব। আপনারা যারা কৃষি বিষয়ে কাজ করতে চান আমার সাথে পরামর্শ করতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। আর আমাদের এই কৃষি উদ্যোক্তা ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সকলেই লাভবান হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।